এটা হচ্ছে M M I Note five Pro। এটা সম্ভবত দুই হাজার সতেরো কি আঠারো সালে আমি চায়নাতে যাওয়ার পরে এক কোম্পানি থেকে আমাকে গিফট করে ফোনটা। তো এইটার যেটা হয়েছিল যে ডিসপ্লে এবং ব্যাটারি দুটোই কমপ্লিটলি মানে শেষ হয়ে মানে আউট হয়ে গেছিলো। ব্যাটারিটা হচ্ছে এই যে দেখুন ফুলে গেছে একবারে, হ্যাঁ। আর ব্যাটারিতে চার্জ থাকতো না, এটাতে দেখা যাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট চার্জ করলাম, তারপরে আমি এটা স্ট্যান্ড বাই মোডে রেখে দিলে একটু পরে এসে দেখি বন্ধ হয়ে গেছে, পরে আর অন হয় না। আবার চার্জ দিই, চার্জও খুব কুইকলি নেয়। তো এটা একটা সমস্যা হয়েছে। আর একটা সমস্যা হয়েছিল যে ব্যাটারি ফুলে যাওয়ার কারণে এই ডিসপ্লেটা মানে ব্যাটারি প্রেশারে ডিসপ্লেটা ওর দিকে ফুলে উঠছিল। আর এমনিতে ডিসপ্লের অবস্থা হয়ে গেছিলো এইরকম। আমি যদি ফোনে ধরি, ডিসপ্লেটা দেখুন মানে ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। আর স্পটও ছিল এই জায়গায়, এই জায়গায় বড় কালো করে স্পট পড়ছিল। তো আমি এটা ইউজ করতাম না, কিন্তু আজকে রংপুরে গেলাম, হুট করে মনে হলো যে দেখি তো কোনো কাজ করা যায় কিনা। তো সার্ভিস সেন্টারে নিয়ে যাওয়ার পরে ওনারা দেখে বললো যে এরকম বাইশশো টাকা লাগবে, ডিসপ্লের দাম পড়বে বাইশশো পঞ্চাশ টাকার কথা বলছিল। ডিসপ্লে হচ্ছে তেরোশো টাকা আর হচ্ছে ব্যাটারিতে আটশো পঞ্চাশ টাকা প্রাইস ওনাদেরকে দিতে হবে। পরে নেগোসিয়েশন করে একুশশো টাকায় আমি কাজটা করতে বললাম। তো এটা ওয়াজ আনবিলিভেবল, মানে পনেরো মিনিটের মধ্যে ওনারা এই ডিসপ্লে আর হচ্ছে এই ব্যাটারি একদম চেঞ্জ টেঞ্জ করে দিল। ওনাদের ভাষ্য অনুযায়ী ডিসপ্লে অরিজিনাল এবং ব্যাটারিও অরিজিনাল। ব্যাটারি হচ্ছে এখানে B N forty five model ছিল, তিন হাজার নয়শো মিলি অ্যাম্পিয়ার আওয়ার, সেটা B N eight B N forty eight দিছে ওনারা, সেম সাইজ এভরিথিং সেম, এবং এটার মিলি অ্যাম্পিয়ারও এই সেম তিন হাজার নয়শো মিলি অ্যাম্পিয়ার ছিল। আর আমার ফোনটা এখন এই যে এরকম হয়ে গেছে। আমি উপরের প্লাস্টিকটা এখন তুলি নাই, তুলে ফেলি। এই যে আমার ফোনটা এখন কমপ্লিটলি একদম নতুনের মতোই লাগতেছে আসলে। আর পেছন ব্যাকপার্টটা কিছু স্ক্র্যাচ আছে, বাট আমি যদি কাভার লাগাই নেই এটা, তো এখন দেখা যাক। এই যে কমপ্লিটলি বলতে গেলে যদি হাতে থাকে বাইরে কেউ বুঝতে পারবে না যে এটার বয়স সাত আট বছর প্রায় হয়ে গেছে। হ্যাঁ, তো এনিওয়ে একটা প্ল্যান ছিল আমার যে আমি একটা নোকিয়ার ছোট বাটন ফোন নিব, সেখানে হচ্ছে বারবার ইউজ করার জন্য যেটা কল টল আসে সেটা ইউজ করবো। এখন মনে হচ্ছে এটা কিছুদিন ইউজ করা যায়, যে কদিন চলে। আর ফোনটা বেসিক্যালি ভালোই আছে, মাদারবোর্ড ওনারা যেটা বললো।
সিরিয়াসলি, মানে it is unbelievable. আমি উপর প্লাস্টিকটা খুলে আরও বেশি হ্যাপি হয়ে গেলাম। তো ফোন এরকম ভেঙে গেলে বা হাত থেকে পড়ে গিয়ে বা ব্যাটারি ফুলে গেলে আমার মতো হতাশ হয়ে ফেলায় রাখবেন না। আমি এটা দীর্ঘদিন ফেলায় রাখছিলাম, প্রায় এক বছর খানিকের মতো ফেলায় রাখছিলাম ওই রকম সমস্যার কারণে। তো আজকে মাত্র দুই হাজার টাকায় ঠিক হয়ে গেল। মাঝখানে একটা ছোটো বাটন ফোন কিনছিলামও, আইটেলের একটা model two eight five eight something এরকম। তো সেটাতে প্রবলেম হয়েছিল, কথা যখন বলতাম তখন অপরপক্ষ মানে কথার উপর কথা বলা যেত না। আমরা যখন হয় কথা বলি ফোনে, যে একজন কথা বলতেছে, ওনার কথা শেষ হওয়ার আগে দেখা যাচ্ছে অনেক সময় কথা বলি। তো ওই সময়টাতে দেখা গেলো আমি কথা বলতেছি বা অপরপক্ষ শুনতেছে না। মানে ওই ফোনটাতে সমস্যা ছিল যে একজন কথা বলা শেষ করবে তখন কি আরেকজনকে কথা বলতে হবে, এবং কথাগুলো ক্লিয়ার আসতো না। বাট এটাতে এই সমস্যা হবে না, এবং এটা আমার মানে স্মৃতিময় একটা ফোনও। সো রংপুরে এটা আমি কাজটা করলাম হচ্ছে জেলা পরিষদ যে মার্কেট সেটার তিনতলায়। দোকান নামটা ভুলে গেছি, মনে নাই। হাতের সোজা তিনতলায় উঠে হাতের ডান দিকের সারিতে লাস্টের রো থেকে এক দুই তিন চার, চারটা বা পাঁচটা দোকানের পরে যে দোকান সেটা হবে। একজন হুজুর করে লোক, কথা কম বলেন, উনি কাজটা করে দিয়েছেন। Anyway, thank you for your patience.